আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া সাফ আন্ডার-19 চ্যাম্পিয়নশিপের যেই ম্যাচ, সেখানে টান টান উত্তেজনার ম্যাচ। বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচগুলো সেটা ক্রিকেটে হোক কিংবা ফুটবলে হোক, ফুটবলের প্রতিদ্বন্দ্বিতা একটু বেশি। সেক্ষেত্রে এই দুই দলের ম্যাচ সবসময় রাইভাল, সেই রাইভাল আরও একবার বাংলাদেশের বাঘিনীরা, জুনিয়র বাঘিনীরা জয় করে ফেলল। এই ম্যাচে শুরু থেকেই বাংলাদেশকে চাপে রাখছিল ভারতীয় ওমেন্স টিমের ফুটবলাররা। সেক্ষেত্রে 29তম মিনিট পর্যন্ত যেই পরিমাণ অ্যাটাক করেছে, মিডফিল্ডের কন্ট্রোল সব জায়গায় যেন ভারতীয় আধিপত্য ছিল মাঠের মধ্যে। কিন্তু 29 মিনিটের পরে যেন পুরো ইতিহাস উল্টে অন্য রকমের রূপ ধারণ করে। বাংলাদেশের ফুটবলাররা সেই পরিবর্তনটা মাঠের মধ্যে নিয়ে এসেছেন। তবে সেই পরিবর্তনটা আনার জন্য সবচেয়ে মাস্টার মাইন্ড পিটার বাটলার কিভাবে শক্ত প্রতিপক্ষকে ঘায়েল করতে হয় সেটা যেন খুব ভালোভাবেই আয়ত্ত করা এই পিটার বাটলারের। কেননা 29 মিনিটে যখন বাংলাদেশ ফ্রি কিক পায়, মামুনি চাকমা লেফট উইঙ্গার বাংলাদেশের, কি চমৎকার একটা ফ্রি কিক তিনি নিয়েছেন। সরাসরি গোল না হলেও অর্পিতা বিশ্বাস সেখান থেকে চমৎকার ফিনিশিংয়ের মাধ্যমে বাংলাদেশের ডেডলক ভেঙে প্রথম লিডটা বাংলাদেশের হয়ে তিনি এনে দেন। এবং এরপরে ম্যাচের সব ইতিহাস ওই যে বললাম উল্টে বিপরীতমুখী রূপ ধারণ করলো। বাংলাদেশ যেন ধীরে ধীরে এই ম্যাচের কন্ট্রোলটা নিজেদের করে নিয়েছেন। পিটার বাটলার 36তম মিনিটে যেন আরও একটা দাবার গুটি চাললেন, ঘোড়ার যেই চাল, তিনি 36তম মিনিটে দুইটা সাপ করলেন। কেউ কি ভেবেছে একটা ম্যাচের মধ্যে প্রথম 36তম মিনিটেই যখন দল এক গোলের লিড নিল এবং আস্তে আস্তে খেলার মধ্যে নিজেদের কন্ট্রোলটা নিয়ে আসলো, ঠিক হুট করেই সেই সময়টাতে কেনই বা দুইটা সাপ তিনি করালেন? অনেকের মনেই এমন প্রশ্ন জাগতেই পারে। কেননা 29তম মিনিটে যেই ফ্রি কিকটা মামুনি চাকমা নিলেন, এর পরেও সেই মামুনি চাকমাকে সাপ করে শান্তি মার্দিকে মাঠে নামালেন এবং বন্যা খাতুনকে তিনি নামালেন। এই দুইটা সাপ 36তম মিনিটে দলটা এক গোলের লিড নেওয়া, হুট করে এমন সিদ্ধান্ত অনেকে মাথায় কাজ করছিল না, এমনটা সময় কেনই বা তিনি দুইটা সাপ করালেন। সেক্ষেত্রে পিটার বাটলার মাইন্ড গেমটাই এখানে খেলেন। মিডফিল্ডের যেই দখল ভারতের বিপক্ষে যেইটা দরকার সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিপক্ষের অ্যাটাকটা আটকাতে মিডফিল্ডে এবং মিডফিল্ড থেকে অ্যাটাক সাজানোর জন্য তিনি যেই প্ল্যানিংটা করেন সেটাই এই ম্যাচের সবচেয়ে টার্নিং পয়েন্ট। কেননা বন্যা এবং ওই যে শান্তি মার্দি, এই দুইজন যেভাবে মিডফিল্ডটাকে কন্ট্রোল করেছে খুবই চমৎকার। ভারত এই ম্যাচে আর ফিরতে পারেনি এখান থেকে। এবং পিটার বাটলারের এই সিদ্ধান্তের ফলাফল পেতে বাংলাদেশের আর বেশিক্ষণ দেরি করতে হয়নি, দেরি হয়নি, কেননা 40তম মিনিটে বাংলাদেশ নিজেদের সেকেন্ড গোলটাও করে ফেলে। কেননা রাইট উইং থেকে চমৎকারভাবে ড্রিবল করে যে ক্রসটা তৃষ্ণা রানী করেন, সেখান থেকে এই মুহূর্তে সবচেয়ে যিনি ফর্মে রয়েছেন সেই আলফি আক্তার চমৎকার ফিনিশিংটা করে বাংলাদেশকে নিজেদের দ্বিতীয় গোলটা এনে দেন এবং বাংলাদেশ 2-0 গোলের লিডটা পেয়ে যায় তখনই। এবং বাংলাদেশ হাফ টাইম পর্যন্ত আর কোনো গোলও কনসিড করেনি এবং বাকি ম্যাচের যে ফলাফল সেটা তো আমরা জানি। বাংলাদেশ প্রথম হাফে নিজেদের যেই 29তম মিনিটে সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে পুরো কন্ট্রোল এবং স্কোর নিয়ে বাংলাদেশ হাফ টাইমে যায় 2-0 স্কোর লাইনটা নিয়ে। তবে হাফ টাইমের পরে যে খেলাটা সেটা 50-50 বলা যায়, কিংবা বাংলাদেশ 60 ইন্ডিয়া 40 এরকমের একটা পজিশনিং। সেখানে বাংলাদেশ মিডফিল্ডের যেই কন্ট্রোলটা নিয়েছে, পিটার বাটলারের সিদ্ধান্তটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয় এই ম্যাচে। ওই যে মিডফিল্ডের কন্ট্রোলটা তিনি যেভাবে নিয়েছেন সেখানেই বাংলাদেশ এগিয়ে গিয়েছে। লাস্ট ম্যাচে ভুটানের বিপক্ষের যেই 12-0 গোলের যেই স্কোর লাইন নিয়ে বাংলাদেশ জয় পায়, সেই উড়ন্ত সূচনা থেকে সেই উড়ন্ত ফর্ম নিয়ে যখন ইন্ডিয়ার বিপক্ষে নামে কনফিডেন্সটা তো কাজ করেই, কিন্তু কাজ কিন্তু আর একটা, কেননা ভারতের বিপক্ষে সবসময় যেই চাপ বাংলাদেশের থাকে সেই চাপ সামলে এই ম্যাচকে জয় করা অসাধারণ। এবং পরবর্তী ম্যাচ 4ই ফেব্রুয়ারি বাংলাদেশের নেপালের বিপক্ষে 3টা 15, দুপুর 3টা 15, সেই ম্যাচ বাংলাদেশ যদি জয়লাভ করতে পারে ফাইনালে দেখা হবে বাংলাদেশের বাঘিনীদের। সেই ফাইনাল বাংলাদেশ যদি পৌঁছাতে পারে এবারের সাফটাও চ্যাম্পিয়ন হয়ে ফিরবে 19-এর বাঘিনীরা। এটাই তো এখন ফুটবল প্রেমীদের সবচেয়ে বড় আশা। তবে এই ম্যাচে কেন পিটার বাটলারকে নিয়ে যেন সবসময় কথা বলার ভিন্ন কিছু তিনি দাঁড় করান। তবে পিটার বাটলার, তাকে দায়িত্বটা লম্বা সময় বাংলাদেশের হয়ে দেওয়া উচিত, সেটাই বাংলাদেশের নারী ফুটবলের ভবিষ্যৎকে আরও বেশি উজ্জ্বল করবে। আপনার কমেন্ট বক্সে মূল্যবান মন্তব্যগুলো জানাবেন। এই ম্যাচের টার্নিং পয়েন্ট আপনি কোনটা ফিল করছেন এবং বাংলাদেশের ফুটবলারদের ভবিষ্যৎ পিটার বাটলারের হাতে কতটা সেফ, আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।